পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, পবিত্র নীলষষ্ঠীর দিন ভুলেও এই ভুলগুলি করবেন না। এই ভুলগুলি যদি আমরা একবার করি, এই পবিত্র দিনে এই জিনিসগুলো আমাদের দ্বারা যদি হয়ে যায় ভুল করেও, তাহলে কিন্তু সারা বছর আমাদের খারাপ কাটবে এবং আমরা কিন্তু পরম দয়ালের আশীর্বাদ তো লাভ করতে পারবোই না, তিনি আমাদের প্রতি রুষ্ট হবেন। আমরা দেবাদিদেব মহাদেবের রসানলে কিন্তু পড়ব আর সারা জীবনটা কিন্তু জ্বলতে থাকবে। তাই এই পবিত্র দিনে আমাদেরকে এই ভুলগুলো থেকে কিন্তু বিরত থাকতে হবে। বিশেষ কিছু নিয়ম আমাদেরকে মেনে চলতে হবে আর শাস্ত্রের প্রত্যেকটা বিধিবিধান মেনে কিন্তু আমাদেরকে এই দিন পালন করতে হবে। আর পরমপিতার বলা প্রত্যেকটা বিধান কিন্তু এই দিন বিশেষভাবে পালন করতে হবে, না হলে কিন্তু চরম বিপদে পড়বো আমরা। পবিত্র নীলষষ্ঠীর দিন আমাদেরকে কিন্তু একটা জিনিসকে ত্যাগ করতেই হবে, সেটা হলো নেগলিজেন্সি বা অজুহাত। আমরা সিরিয়াসভাবে পরম দয়ালের সাধন ভোজন করব, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে নাম জপ করার বিধান যে তিনি দিয়েছেন আমরা এটা অক্ষর অক্ষরে পালন করব। ব্রহ্ম মুহূর্তে উঠেই নাম জপ করব, আমরা পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে ইষ্টভৃতি পালন করব। তবে এখানে একটা ছোট্ট ভুল অনেকে করে থাকেন, সেটা কি? ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে অনেক চিন্তা আনেন, ইষ্টভৃতি করার সময় বাসনা কামনা এগুলো মনের মধ্যে আনেন, ইষ্টভৃতি করার সময় পরম দয়ালের কাছে কিছু চেয়ে নেন, এটা থেকে কিন্তু বিরত থাকতে হবে। এছাড়া ইষ্টভৃতি করার সময় মনের মধ্যে কোনো বিস্ময় যেন না আসে। আমরা যদি না শ্রদ্ধাভরে ভক্তিভরে ইষ্টভৃতি পালন করতে পারি, তাহলে কিন্তু সেই ইষ্টভৃতির পবিত্র পুণ্যফল আমরা লাভ করতে পারবো না। তাই ইষ্টভৃতিকে যথাযথভাবে করতে হলে আমাদেরকে মনকে শুদ্ধ করতে হবে, ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু ইষ্টভৃতি করতে হবে। তিন নম্বর, সময়ে প্রার্থনা করতে হবে, সময়ের যেন অ্যাকচুয়ালি এদিক ওদিক না হয়। আপনাদের যে এরিয়া আছে, এরিয়ার একটা নির্দিষ্ট সময় আছে, কিন্তু যে সময় প্রার্থনা করার বিধান দেয়া হয়েছে সেই বিধান মেনে, সেই নির্দিষ্ট সময় মেনে কিন্তু প্রার্থনা করতে হবে। এই দিন অতি অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন। পরম দয়ালের যে বই শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থ, সেই গ্রন্থগুলি পাঠ করবেন। এছাড়া তার বহু গ্রন্থ কিন্তু রয়েছে, সেগুলো পাঠ করবেন। তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করবেন।
তাহলে কি হলো? নেগলিজেন্সিকে আমাদের এড়িয়ে চলতে হবে। অজুহাতের বশে কিন্তু কোনো কর্ম এই দিন আমরা করব না। দ্বিতীয়ত, মন থেকে হিংসা, অহংকার, দম্ভ এগুলোকে ত্যাগ করতে হবে। এগুলো যেন মনের মধ্যে বাসা না বাঁধে, মনের মধ্যে যেন কোনো অলীক কল্পনা না আসে, মনের মধ্যে যেন কোনো রকম বাজে চিন্তা ভাবনা না আসে। মনকে ভক্তিবারে শ্রদ্ধাবারে তাঁর চরণ ন্যস্ত করতে হবে। যখনই এই রকমের কোনো কিছু আসবে, কেননা মন তো খুব চঞ্চল, যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস চলে আসে, তো সেই মুহূর্তেই কিন্তু নাম জপ করবেন। মনের মধ্যে এই দিন কোনো রকম কামনা বাসনা আনবেন না, হিংসা, অহংকার বা অন্যের ক্ষতি করার চিন্তা এগুলো কিন্তু আনবেন না। এই দিন আপনারা যদি দান ধ্যান করতে পারেন তাহলে খুবই ভালো। পুণ্য ভক্তিবার শ্রদ্ধাবারে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধান মেনে অহংকার মুক্ত হয়ে কামনা বাসনা রহিত হয়ে আপনারা যদি দান ধ্যান করেন তাহলে সহজেই কিন্তু আপনারা মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন। তিন নম্বর, খাবার দাবারের প্রতি আমাদের বিশেষ নজর দিতে হবে। মাদক দ্রব্য, আমিষ আহার একেবারে বর্জনীয়। এই দিন এই জিনিসগুলো কিন্তু আপনারা অতি অবশ্যই বর্জন করবেন। চতুর্থত, যে কাজের মধ্য দিয়ে অন্যের উপকার হয় সেই কাজগুলো করার চেষ্টা করবেন, আর সেই কাজের ক্রেডিট কিন্তু কখনো নিতে যাবেন না। এই পবিত্র দিনে আপনারা যদি পুণ্য কর্ম পালন করতে পারেন, জীব সেবা করতে পারেন, তাহলে কিন্তু সহজেই মহামঙ্গলের অধিকারী হবেন। আপনারা এই পবিত্র দিনে যদি সত্যকে সাথে নিয়ে চলেন, শাস্ত্রে আছে ভগবান শিবের মতো বড় ভক্ত আর কেউ নেই। তাই তো আমাদেরকে প্রকৃত ভক্ত হতে হবে। প্রকৃত ভক্ত হতে গেলে আমাদেরকে সত্যের পথে চলতে হবে। আমরা সত্যের পূজা করছি, শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে সত্যের প্রতীক। তো আমরা সেই সত্যের পূজা করছি, কিন্তু সত্যকে সাথে নিয়ে চলছি না, আমরা নিজেরা সৎ হচ্ছি না, নিজেরা মহান হচ্ছি না, উদার হচ্ছি না, তাহলে কিন্তু হবে না। আগে নিজেদের মনকে মহান করতে হবে, সৎ হতে হবে, সৎ পথে চলতে হবে, সত্য কর্ম করতে হবে, সত্যকে সাথে নিয়ে চলতে হবে। এইভাবে চলে আমরা যদি তাঁর আরাধনা করি তবেই কিন্তু সার্থক হবে। আর এই কলিযুগে যে কর্মটা আমাদের সবার আগে করতে হবে সেটি হলো, যারা এখনো পর্যন্ত সদ্গুরুচরণ আশ্রয় গ্রহণ করেননি, কেননা গুরুচরণ আশ্রয় ছাড়া এ যুগে ভগবানকে লাভ করা যাবে না। আর সেই গুরুচরণ বলতে মানবরূপী ভগবান, সেই সদ্গুরু পরম পুরুষোত্তম, তাঁর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে, তবেই কিন্তু প্রকৃতরূপে গুরুচরণের সার্থকতা হবে। না হলে যে কোনো গুরু ধরলাম, তাঁর চরণ আশ্রয় করলাম, তাহলে কিন্তু হবে না। গুরু কথার অর্থ হচ্ছে যিনি অন্ধকার থেকে আলোর পথে আমাদেরকে নিয়ে যেতে পারেন, যিনি প্রকৃতরূপে ব্রহ্ম, যিনি প্রকৃতরূপে ব্রহ্মজ্ঞানী, ব্রহ্মকে যিনি জানেন, যিনি প্রকৃতরূপে আমাদেরকে আলোর সন্ধান দিতে পারবেন, যিনি নিজে কর্ম করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেবেন, সেই সদ্গুরু, সেই পরম পুরুষোত্তম, তাঁর চরণ আশ্রয় গ্রহণ করতে হবে। আর এ যুগে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে তিনি এসেছেন, তো তাঁর চরণে আমরা তাই তো আশ্রয় গ্রহণ করব এবং তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকেই কিন্তু এই বিশেষ কর্মগুলিকে পবিত্র নীলষষ্ঠীর দিন এড়িয়ে চলবেন। দেখবেন সংসারে কোনোদিন অমঙ্গল স্পর্শ করতে পারবে না, আপনার জীবন সুন্দর সুমধুর হবে, আপনার সন্তানের মঙ্গল হবে, পরিবারের প্রতি প্রত্যেকেই দেখবেন ভালো থাকবে। আপনারা পরমদয়ালের আশীর্বাদ লাভ করে জীবনকে আরো সুন্দর সুমধুর সুমঙ্গলের অধিকারী করে তুলুন, এই কামনা তাঁর চরণে জানাই। সকলের নতুন বছর খুব খুব ভালো কাটুক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।